Hey guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো রয়েছো। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক স্বাগত। সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে তো না প্রচণ্ড গরম, বুঝলে তো। ওই আজকে হলো ঝড়ের পরের দিন আর কি। ঝড়ের পরের দিন বলতে কটা তখন হবে, ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতন হবে। এই রেমাল ঝড়টা হয়েছিল তার পরের দিন আজকে। তো গোটা ঘর বাড়ি না ভীষণ নোংরা হয়ে আছে, বুঝলে তো। আর ভাবছি যে কখন কিভাবে কি করে আমি পরিষ্কার করব। তার উপর দিয়েছে প্রচণ্ড একটা মানে মানে বিচ্ছিরি গরম। বিচ্ছিরি গরম বলতে গায়ের সঙ্গে জামা এঁটে যাচ্ছে, চলাফেরা করতে গেলে প্রবলেম হচ্ছে, মাথার রাগ উঠে যাচ্ছে, ভীষণ একটা বিরক্তিকর ব্যাপার তৈরি হয়ে গেছে, বুঝলে তো। তো যে এত খারাপ পরিস্থিতি কি বলবো তোমাদেরকে, ঝড় জল হয়েছে বলে কেউ বলবে না। তো কি করা যাবে এখন, এই যে কাজগুলো কমপ্লিট করব। আর ওই যে সকাল সকাল দোকান ঘরের বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দিলাম বলতে ওই চাদরটার ওপরে একটা কাঁচা চাদর পেতে দিলাম। ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়ে তারপরে আবারও চলে এলাম এখন ওপরে। ওপরে এসে আমি আবারও কিন্তু স্নান করে নিলাম, মানে স্নান করে ওপরে উঠলাম। স্নান করেই দোকান ঘরে ঢুকেছিলাম, আবার স্নান করে ওপরে উঠে আসতে হলো। তো বিচ্ছিরি ব্যাপার একটা ঘটে যায় মাঝে মাঝে নিজের সঙ্গে, কি বলবো তোমাদেরকে। তো আমাদের যে সখী দুটো আছে না, ওই বিড়াল পোষ্যী দুটো, সেই পুষি দুটো বিড়ালের মধ্যে এখন ছোটো বিড়ালটা যেটা ওই সদ্য হয়েছে কিছুদিন আগে, সেই বিড়ালটা না পটি করে রেখে দিয়েছিল ঘরের মধ্যে, দোকান ঘরের মধ্যে। আর আমি বুঝতে পারিনি কখন পটি করে রেখে দিয়েছে। তো যাই হোক, সেই পটিটা পরিষ্কার করতে হলো আমাদেরকে, আমাকে পরিষ্কার করতে হলো। যেহেতু তোমাদের দাদা নেই, ও থাকলে ও সকালবেলায় পরিষ্কার করে দিত। আর আমি এই যে পরি ঝাড় দিতে মুছতে গিয়ে দেখলাম আমার চোখে পড়লো, আর আমাকে এখন পরিষ্কার করতে হলো। কী যে বিরক্ত লাগছে তোমাদেরকে কী বলবো, একই ভ্যাপসা গরম, আমাকে তার মধ্যে এইসব করে আবারও স্নান করে আসতে হলো। না স্নান করলে আর কিছু করতে করে উঠতে পারবো না। আসলে কী বলতো, বিড়ালটা সেভাবে বাইরে বেরোতে পারে না তো, যার জন্য ও ছোটো বাচ্চা, তার জন্য করে ফেলেছে আর কি। সেরকম কিছু মানে খারাপ কিছু নয়, ছোটো বিড়ালের পটি খুব একটা খারাপ নয়, কিন্তু তাহলেও পটি তো। তো তাই জন্য আমি আবারও স্নান করে এলাম। তো ভাবছিলাম যে পুজো দেবো কী করে, আমার যেন কেমন গা ঘিন ঘিন করছিলো। আবার সাবান টাবান মেখে ওই জন্য স্নান করলাম। তো যাই হোক, স্নান টান করে এই যে ওপরে উঠে এসে বাবা দোকানে চলে এসেছে। আর বাবা আসার পর বাবাকে তো চা দিতে হয় এক কাপ করে আসার পর সঙ্গে সঙ্গে, তো সেই জন্য বাবার জন্য চা করব আর আমিও চা খাবো, সেইগুলোই গল্প করছিলাম তোমাদের সঙ্গে। তো তারপরে যখন ভিডিওটা এডিট করি তখন দেখছি না সাউন্ডটা একদম আসছে না, সাউন্ডটা এমনই আসছে যে সেটা কিছুই শোনা যাচ্ছে না, যার জন্য আমাকে আবার ভয়েস কভারে কথাটা বলতে হলো। তো চলো যাই হোক, এখন স্নান টান করে নিয়েছি, এবার একটু চা খাবো, চা খেয়ে কাজগুলো সারবো।
চা জল খাওয়া সকলেরই খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে চলে এলাম দুপুরের রান্নার কাজে। তো যা গরম পড়েছে ভাবলাম ঘরের কাজ থাক পড়ে, ওটা নিয়ে কোনো টেনশান নেই, প্রবলেম নেই, রান্নাটা আগে সারি, কারণ গ্যাসের কাছে দাঁড়িয়ে রান্না করব তো এটাও একটা প্রবলেমের ব্যাপার। তো যাই হোক, আজকে কিচ্ছু রান্না করব না, প্লেন সিম্পল ডিমের ঝোল ভাত করব। তো সেই জন্য ডিমটাকে একটু অমলেট বানিয়ে নিচ্ছি, কারণ আমাদের সবাই ডিমের অমলেট দিয়ে ঝালটা বা ঝোলটা খেতে ভীষণ পছন্দ করি আমাদের বাড়ির সবাই। ডিম সেদ্ধ করে যে ঝোলটা হয় আর ডিমের অমলেট করে যে কারি বা ঝোল বা তরকারি যেটা হয় সেটা বেশি পছন্দ সবাই ডিম সেদ্ধর থেকে। তো তাই জন্য বেশ অনেকগুলো ডিমকে আমি এখানে ভেঙে ভেজে নিয়েছি। আর তোমাদের দাদা হচ্ছে গিয়ে ডিমের ঝোলটা এখন খাবে না, মানে ও চলে আসবে আর কি, ও চলে এসেছে, আর চলে আসবে নয় সরি চলে এসেছে, সকালের দিকেই বাড়ি এসেছে, ছিল না যদিও, ওই দশটা এগারোটার দিক করে বাড়ি এসেছে। তো যাই হোক, ও খাওয়া দাওয়া করবে না, তারপরে আবারও বেরিয়ে গেছে। তো সেই জন্য বললো যে ঠিক আছে তুমি ওই রান্না বান্না করে রেখে দাও, সে রাত্রিরের দিকে খাওয়া দাওয়া হবে এখন। তো সেই জন্যই আমি আরও একটা তরকারি ভাতই করছি। বাবা মা আমি আমার দুই মেয়ে এরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। তো সেরকম কিচ্ছু আর করতে পারলাম না, এপাশে ভাত হয়ে গেছে, আর ভাতের ফ্যানটা এখন ঝাড়িয়ে দিচ্ছি। আর এই যে ভাতের ফ্যান ঝাড়া নিয়ে কী একটা সমস্যা হয় জানো তো, ওই পায়ে পড়ে যায় মাঝে মাঝে ভাতের ফ্যানটা ঝাড়াতে গিয়ে, যার জন্য নিচে বসে ঝাড়ালে সবথেকে ভালো। ওই আমার অসুবিধার জন্য আমি বারবারে নিচে হয়ে বসতে পারি না, যার জন্য দাঁড়িয়েই গড়াই। আর এখানে দেখো অমলেটগুলো সমস্ত ভেজে নিয়ে তরকারিটাও বসানো হয়ে গেছে আর ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। তো শেষকালে নামানোর আগে ডিমগুলো দিয়ে একটুখানি একটু জাস্ট চাপা দিয়ে রেখে দেবো, যাতে ডিম ভাজাগুলো ঝোলটা টেনে নেয় আর কি। আর ডিম ভাজাগুলো যখনই ঝোলটা টেনে নেবে তখনই দেখবে একটা খুব সুন্দর তরকারির খেতে লাগে আর কি। যাই হোক, ওপাশে একটু চাপা দিয়ে আর আমি গ্যাসটা বন্ধ করে চা মানে ঢাকা চাপা দিয়ে রেখে চলে এসেছি। আর একটু কাজ আছে, ঘরটা পরিষ্কার করে নিই চলো এখন। তো যা চ্যাপচ্যাপে গরম পড়েছে, তো মেয়েও তো পারবে না করতে পরিষ্কার। তো যাই হোক, এই বিছানার চাদর টাদরগুলো সব গুছিয়ে নিচ্ছি এখানে। আর বিছানাটাও খুব এলোমেলো হয়ে রয়েছে, সবগুলোকে সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে রাখবো এখন। রেখে ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিলেই ব্যাস আমার দুপুরের মতন কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো বন্ধুরা, রান্না বান্নার ফাঁকেই মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় দিলে কিন্তু আমার বেডরুমটা নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। প্রত্যেক দিনই আমি এরকম করেই বেডরুম পরিষ্কার করি। তো আজকেও সেম প্রসেসেই বেডরুমটা পরিষ্কার করলাম আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বেশিক্ষণ সময় নয়, দশ থেকে পনেরো মিনিট সময় নিলেই আমার কিন্তু সব কিছু ঝকঝকে চকচকে পরিষ্কার একদম সুন্দরভাবে হয়ে যায়। আর এপাশে রান্নার কমপ্লিট হয়ে গেছে, আর এপাশে ঘরটাও পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে। আর সেরকম কিছু কাজ নেই, এবার একটু শুধু জাস্ট মুছে নেবো। আর আমার অল্প জায়গা তো মুছতে খুব একটা সময় লাগে না, যদি ঝাঁটটা সুন্দর করে দেওয়া যায় নয়, আর মোছার ক্ষেত্রে অতটা কোনো প্রবলেম হয় না, মোছাটা খুব মানে স্মুথলি হয়ে থাকে, অতটা টেনশানের কিছু থাকে না। তো যাই হোক, এপাশে সব কিছু কাজ কমপ্লিট করে নেওয়ার পর মাজা বাসনগুলো ছিল সেইগুলো আমি বাসনের র্যাকে ঝুলিয়ে রাখছি। তো সব কিছু বাসন টাসনগুলো গুছিয়ে রাখার পর তারপরেই আমি এই জায়গাটা একটু মুছে পরিষ্কার করে নেবো। আর বড্ড এখানটা রান্না করি বলে নয়, মাঝে মাঝে দেখি যে পাটা যেন কীরকম চিটচিট চিটচিট করে, একটা কীরকম তেলচিটা তেলচিটা ভাব লাগে, একটা অস্বস্তিকর ভাব লাগে। তো সেই অস্বস্তিকর ভাবটা কেন হয় আমি চিন্তা ভাবনা করলাম যে এখানটা তাহলে একটুখানিটা মানে ভালো করে পরিষ্কার করতে হবে। তো এই পাশে দেখো তরকারিটা যেখান যেটা আমি ওই ডিমটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম চাপা দিয়ে, আর তরকারিটা আমি এখন ঢেলে নিচ্ছি কড়া থেকে। তো দেখো তরকারিটা এরকম দেখতে হয়েছে। তো তোমাদের সবার নিশ্চয়ই পছন্দ এই তরকারিটা খেতে, তো আমাদেরও সকলের ভীষণ ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এর সঙ্গে যদি একটু পোস্ত বেটে দেওয়া যেত না, ভীষণ ভালো হতো। বিশ্বাস করো মিক্সিটা আমার নেই বলে, যদি মিক্সি থাকতো আমি এটা মিস করতাম না, পোস্ত বাটাটা অবশ্যই তরকারির মধ্যে ইউজ করতাম। তবে পোস্ত বাটাটা যদি ইউজ করা হতো এতটা ঝোল রাখলে তখন আর ভালো লাগতো না, আর তখন আদা রসুন দিলেও ভালো লাগতো না, এমনি শুধু পেঁয়াজ দিলেই চলে যেত আর কি। আদা রসুন দিয়ে তার উপর যদি পোস্ত পড়তো তাহলে আর ওটার স্বাদটা অন্যরকম লাগতো, ভালো লাগতো না। পোস্ত এমনি খেতে ভালো, পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে এমনি খেতে ভালো। তো যাই হোক, এখানে গ্যাসটা আমি মুছে নিচ্ছি এখন। আর গ্যাসটা মোছা হয়ে গেলে তারপরে যাব ঘরটা পরিষ্কার করতে, মানে ওই মুছতে আর কি। তো চলো গ্যাসটা আমি একটু সার্ফ দিয়ে মুছে নিলাম। আর আজকে আমার নাইটিটা নয় ছিঁড়ে গেছে বন্ধুরা। তো সকালবেলা একটু চিপে বসে পড়েছিলাম পেছন দিকটাতে, আর টান লেগে একটুখানিটা দেখলাম সেলাইটা খসে গেছে। আর যাকে আমি সেলাই করতে দিই নাইটি, সে এখন দার্জিলিং বেড়াতে গেছে, তো সে এখন নাইটি সেলাও সেলাইও করতে পারবে না, যার জন্য নাইটিটা আমি চেঞ্জও করিনি। আর তোমরা দেখলে তোমরা খারাপ ভাববে, তাই তোমাদের কাছে বলে দিলাম। তো যাই হোক, ওই পেছনে পিঠের দিকে পোর্শানটা একটুখানিটা সেলাইটা খুলে গেছে। যাই হোক, এখনও এক সপ্তাহ দু সপ্তাহ পর না হলে এটা সেলাইও হবে না। তো যখন এখন একটু সার্ফ ছড়িয়ে দিচ্ছি ভালো করে, সার্ফ ছড়িয়ে দিয়ে আমি খুব সুন্দর করে এটা মুছে নেবো। একটু মানে চিটচিট করছে যেন, কদিন ধরেই দেখছি যেন পাটা যেন চিটচিট করছে, যেন তেল তেলে ভাব একটা, তেল তেলে ভাবটা বোঝা যাচ্ছে না, কিন্তু পায়ে দিয়ে চললে একটা অস্বস্তি হচ্ছে, এই যা। তো দেখো এখন সন্ধেবেলা চা নিয়ে বসে পড়েছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর সকলে রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যের চা করে নিলাম, আমি আর আমার দুই মেয়ে খাবো। তো তোমাদের দাদা তো দুপুরে খেতে আসেনি, ও রাতে একবারে ফিরবে। তো চলো এখন চাটা খাওয়া হয়ে গেলে এখন আমরা একটুখানিটা ওই মেয়েরা পড়তে বসবে আর আমি ওদের সঙ্গে বসে থাকবো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।